আবারও একটা বিরাট সেন্সিটিভ ইস্যুর ওপরে বড় পর্দায় সিনেমা তৈরি হতে চলেছে বাংলাদেশে। বন্ধুরা, আমরা জানি যে এতদিন পর্যন্ত যদি এরকম কোনো সিনেমার গল্প বড় পর্দায় ফুটিয়ে তোলার বা ছোট পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করতো কোনো ডিরেক্টর, তাহলে তাকে কিভাবে বন্ধ করে দেওয়া যায় সেটা কিন্তু আমরা বারংবার দেখেছি। ইনফ্যাক্ট আমি যদি এক্ষুনি একটা প্রজেক্টের কথা আমার মনে পড়ছে, রাইহান রাফি পরিচালিত অমীমাংসিত বলে একটি ওটিটির কাজ যেটা আসার কথা ছিল সেটাকেও কিন্তু সেন্সারে আটকে দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন এটাই যে সেন্সিটিভ ইস্যুর ওপরে যদি সিনেমা বা কোনো ওয়েব সিরিজ তৈরি করা হয়, সেখানে কি সেটা নির্দ্বিধায় মুক্তি পাবার সুযোগ পাবে সেই প্রজেক্টটি? এবারে যে বিষয়টি নিয়ে সিনেমা তৈরি হতে চলেছে, আয়নাঘর। আমার আয়নাঘর নিয়ে বেশি তোমাদের কাছে কিছু বলার নেই, তোমরা আমার থেকেও অনেক বেশি অবগত আছো। প্রচণ্ডই সেন্সিটিভ একটা বিষয়পত্র এবং প্রথমবার বড় পর্দায় কিন্তু মানে ফুটে উঠবে আয়নাঘর। তো আমি দেখতে পেলাম বিএমআর এর তরফ থেকে এই পোস্টটি, এবং তাদের এই পোস্টটি দেখার পরেই জানতে পারলাম এই বিষয়টা নিয়ে। অবশ্যই এটা নিয়ে কথা বলা উচিত। তো আমরা দেখি বিএমআর এখানে কি লিখছে। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে আলোচনায় এসেছে আয়নাঘর। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেররিজম ইন্টেলিজেন্সের ব্যুরো দ্বারা পরিচালিত এটি একটি গোপন আটক কেন্দ্র ছিল। সেখানে বন্দীদের ওপর চালানো হতো অমানবিক অত্যাচার। এবার এই ঘটনা নিয়ে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছেন ইন্দুবালা সিনেমার পরিচালক জয় সরকার। নামও রেখেছেন আয়নাঘর। গতকাল পরিচালক সমিতিতে ছবিটির নাম নিবন্ধন করেন তিনি। প্রযোজনা করছে র্যাবিট এন্টারটেনমেন্ট। অক্টোবরের শুরু থেকে ছবিটির শুটিং শুরু হবে। জয় বলেন, আমার প্রথম ছবির নায়িকা ছিলেন কেয়া পায়েল, তাকে নিয়েই এই ছবিটি করতে চাই। কেয়া ছাড়া আরও থাকবেন পরিচিত তারকারা। এখন গল্প লিখছি, ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে দেখা করে বাস্তবতা সম্পর্কে জেনে নেব। আমি চাই সত্যটা উঠে আসুক, মানুষ জানুক কি কি হয়েছে গত 16 বছরে। শিগগিরই শিল্পী ও কলাকুশলীদের সবাইকে চূড়ান্ত করব। বন্ধুরা, এই সিনেমাটা যখন বড় পর্দায় দর্শক দেখবে, আমি এটুকু বলতে পারি এটা হয়তো খুব প্যাথেটিক একটা সিনেমা হতে চলেছে। মানে যেখানে আমরা দেখতে পাবো যে মানুষগুলোকে অকথ্য অত্যাচার করা হচ্ছে। এবং আমি আয়নাঘর নিয়ে বেশ কিছুটা পড়াশোনা করেছি এবং পড়াশোনা করে আমি যেটা জানতে পারলাম দুর্বিষহ বিষয়, মানে বলবার মানে বাকরুদ্ধ হয়ে যেতে হয় এই সকল বিষয় নিয়ে কথা বলতে গেলে। এখন আমি প্রথমেই যে বিষয়টা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, যে এই যে পার্টিকুলার যে সরকারের সময় এই বিষয়টি করা হয়েছিল সেই সরকারের পতন ঘটেছে। এখন আর এই ধরনের সিনেমাগুলো রিলিজ পেতে কোনো বাধার সম্মুখীন হবে না তো? এই প্রশ্নটা আমি আজই করে রাখলাম আমার এই ভিডিওর মারফত।
এবারে সময় এগোলে আমরা বুঝতে পারবো। তবে এটা চাই যে কোনো বাধা না হোক, কেননা যে মানুষগুলো মৃত্যুবরণ করেছেন না, অনেক কষ্ট করে মৃত্যুবরণ করেছেন। যে মানুষগুলো বেঁচে ফিরেছেন না, তাদের অনেকটা অনেকটা মানে বলে না, নসিবে লেখা ছিল তাই তারা বেঁচে ফিরেছেন, মানে ওপরওয়ালার অনেক কৃপা, অনেক দোয়া বলে তারা বেঁচে ফিরেছেন। প্রচুর মানুষ তারা মারা গেছেন। তো এইরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে ছবি তৈরি হচ্ছে, খুব ভালো লাগলো জানতে পেরে। ডেফিনেটলি আমাদের ইন্ডিয়াতেও এরকম অনেক বিষয় নিয়ে ছবি তৈরি হয়, যেগুলো সত্যি ঘটনা আমরা ঘটতে দেখেছি আগে, সেগুলোর পুনরাবৃত্তি আমরা বড় পর্দায় ঘটতে দেখি। যদি ইন্ডিয়াতে হয়, যদি নানান কান্ট্রিতে হয়, তাহলে বাংলাদেশে কেন হবে না? সেখানেও হোক। আর আমি চাই খুব শীঘ্রই রায়হান রাফির অমীমাংসিত প্রজেক্টটাও রিলিজ পাক, কেননা সেখানে আমরা জানি সেটাও একটা খুব সেন্সিটিভ ইস্যু। দেখা যাক সেটা কবে মুক্তি পায় বা কি বৃত্তান্ত। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে জানিও। আর এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।